আমরা ফ্যাসিস্ট বিদায় করেছে, দোসর বিদায় করেছি, আওয়ামিলীগকে বন্ধ করেছি, দিল্লিকে বিদায় করেছি। এবার আমরা আমাদের নতুন বাংলাদেশ গড়ার জন্য বিদায় করব র‌্যাব বাহিনীকে। নতুন বাংলাদেশে র‌্যাব বিলুপ্ত করা হবে বলে ইশতেহারে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রোববার কেন্দ্রীয় শহীদ মিনারে ইশতেহার ঘোষণা করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা চালু করব কমিউনিটি ভিত্তিক পুলিশিং। বর্তমান পুলিশ যেমন সরকারের দাস হয়ে গিয়েছিল, তেমন আর কোন সরকারের যেন দাস না হয়, সেজন্য আগামীতে র‌্যাব বন্ধ করে আমরাই কমিউনিটি পুলিশ ডিপার্টমেন্ট তৈরি করব এবং মানবাধিকার কেন্দ্রিক প্রশিক্ষণ করানো হবে জনগণকে। সহিংস অপরাধের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স। আমরা র‌্যাব বিলুপ্ত করব এবং গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দিব না এবং মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করতে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব। ইশতেহারে তিনি আরও বলেন, আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর কোনদিন সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে না পারে। কারণ নাই অকারণে, বিনা অপরাধে সাধারণ জনগণকে বাড়ি থেকে কখনো একেবারে সারা জীবনের জন্য, কখনো গুম করার উদ্দেশ্যে। আমরা ঔপনিবেশিক আমলের ১৮৬১ ও ১৮৯৮ সালের পুলিশ আইন যুগোপযোগী করব। নাহিদ আরও বলেন, আমরা গড়ে তুলব এমন এক কাঠামো যেখানে পুলিশ হবে মানবাধিকারের রক্ষক, নাগরিকের সেবক। আমরা পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধে ও তাদের বদলি পদায়নে স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব। আর যেন কোনো মায়ের কোল বিনা কারণে খালি না হয়। আমরা ফ্যাসিস্ট বিদায় করেছে, দোসর বিদায় করেছি, আওয়ামিলীগকে বন্ধ করেছি, দিল্লিকে বিদায় করেছি। এবার আমরা আমাদের নতুন বাংলাদেশ গড়ার জন্য বিদায় করব র‌্যাব বাহিনীকে। নতুন বাংলাদেশে র‌্যাব বিলুপ্ত করা হবে বলে ইশতেহারে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রোববার কেন্দ্রীয় শহীদ মিনারে ইশতেহার ঘোষণা করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা চালু করব কমিউনিটি ভিত্তিক পুলিশিং। বর্তমান পুলিশ যেমন সরকারের দাস হয়ে গিয়েছিল, তেমন আর কোন সরকারের যেন দাস না হয়, সেজন্য আগামীতে র‌্যাব বন্ধ করে আমরাই কমিউনিটি পুলিশ ডিপার্টমেন্ট তৈরি করব এবং মানবাধিকার কেন্দ্রিক প্রশিক্ষণ করানো হবে জনগণকে। সহিংস অপরাধের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স। আমরা র‌্যাব বিলুপ্ত করব এবং গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দিব না এবং মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করতে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব।